রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে রাঙামাটি পৌরসভা ময়দানে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগের সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। আলোচনা সভায় জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাওয়াল উদ্দিনের সঞ্চালনায় সংরক্ষিত মহিলা সংসদ সদস্য জরতি তঞ্চঙ্গা, জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাবিবুর রহমান চিংকিউ রোয়াজা, সহসভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান অংসুইপ্রু চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর, সদর থানা আওয়ামী লীগের সভাপতি দীপক চাকমা, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মনসুর আলী সহ সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে সকাল সাড়ে নয়টায় দলীয় কার্যালয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন সহ এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা প্রাঙ্গণে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভা শেষে জেলা ও উপজেলার আটজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকে সংবর্ধনা প্রদান করা হয়। এরপর প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন অতিথিরা। Desk report, C S T T V.